হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখানে অনেক বাতাস ছিল, তার জন্য আমার কথাগুলো বোঝা যাচ্ছে না।
কই আসছে রনি ভাই?
অনেক হাওয়া বা পাতলার কারণে তাকে উড়িয়ে নিয়ে যেতে পারে।
পরিস্থিতি অনেক খারাপ, অনেক খারাপ। গাইস দেখতে পাচ্ছেন এখানে কি এটার নাম জানি না, এটা চালাইতাছে, চালাইবো আর কেউ যে চালাইতাছে। তো গাইস যেটা রেডি হওয়ার পরে আমরা আবার দেখো গাইস, এটা এখন বাড়িতে যাইবো।
না বড় ভাই না,
মানে ভাই আপনি উঠবেন নি?
আমরা কিছুক্ষণ পরে আমরা রেডি হয়ে নাম।
চাপা চাপা।
এটা চালানোর মজাই আলাদা।
কয়বার চালাইছেন ভাই?
চালা দিলাম অনেকবার,
আচ্ছা ঠিক আছে। মাছ ধরবেন নি আজকে?
যাই না ফিশিং।
আপনি ধরবেন? আগের বার তো কইছিল রনি ভাই অনেক ধরবো, একটাও ধরা পারে না।
এই আমি ধরছি না,
পাঁচটা ধরছে, তাও পাঁচটা। আচ্ছা এটা পানিতে নেমে গেছে।
এই আটটা ধরছি মাছ।
আটটা। তা সবার আগে মজিদ আঙ্কেল ধরছে, তারপর আপনি।
তো ধরছে দরকার, আগে আগে ধরলে
না লাস্টে লাস্টে বেচারা কম ধরা পড়ছে।
হ্যাঁ শেষ বাল কি রে, আমি কি রে
না, অনেক অনেক বাতাস, অনেক বাতাস।
এই যে এই মুহূর্তে
সিমসিমা
আমাদের মধ্যে এই মুহূর্তে পল্টু মিয়া স্প্রিং বোর্ডে উঠে যাবে,
কি
মানে আমাদের বস যা বস
ভাই চালাই না গেলে কত ধরে চালাই দিচ্ছি।
চালাই ও উঠন লাগে তো, কষ্ট আছে রে, কষ্ট আছে রে বাবা।
ও উঠুন তো লাগে, কষ্ট তো আছেই। দেন না ভাই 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 ভাই,
হাওয়া, হাওয়ার মাধ্যমে চালানো।
আপনারা কতবার বলে চালাইছেন?
আমি দিয়ে দেখলাম হাওয়ার মাধ্যমে, হাওয়া না থাকলে চালানো।
ওইটা দাঁড়াতে
এই যে উঠবো
না রে অনেক বাতাস ভাই, আমার হাত থেকে মোবাইল পড়ে জায়গা খারাই গেছে।
এই যে খারাপ,
এখন যাবো গা।
এই
উফ গেছে গা।
চালানোর এমনি চালান না।
রনি ভাই বলে অনেকবার চালাইছে, অভ্যাস আছে, অনেক অভ্যাস,
আমরা অনেক যেমন পাই না, একটু স্বাস্থ্য হয়ে গেছে তো, ছোটবেলা অনেক চালাইছি।
অনেক বড় হয়ে গেছে না, গেছে গা। ওকে গাইস, সামনে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস আমরা একদম কিনারায় পড়ছি, ওই দিক থেকে একদম কিনারায় আসছি।
আমি একটা ইরানের
এই দেখুন নিচে চলে আসছি আমরা। রনি ভাই মাছ মাছ ধরেন ধরেন। পানি কিরকম দেখি আগে। উফ অনেক ঠান্ডা পানি আর বাতাস অনেক।
আমার তো হ্যাঁ অনেক ঠান্ডা পানি।
গাইস এখানে কাঁকড়াও আছে। এই যে কই গেল? আরে দেখাই তো জানো, এই যে দুইটা দুইটা, একটা ধরেন তো।
ইস, কোনটায় পড়ছে, ভিতরে গেছে গা। ওগো বাসায় দিকে আরো আছে কি কোনটায়? রনি ভাই কাকড়া আছে নাকি? আহেন আহেন। গাইস আমি কি করছি, আমি কি করছি, আমার কি মারেন, আমি কি করছি? আর কই যাও, আর কই যাও, ওই ভাই আর কই যাও ভাই, আর কি করছি? গাইস আমরা কাকড়া ধরে লাইছি, কামড় দিছে অনেক ছোট কাকড়া থেকে ছোট পাওয়া গেছে বর্তমানে। বর্তমানে ধরা পড়ছি রে অনেক। ও হ্যাঁ গো গো, ওরে বাবা,
জুম দে জুম দে জুম দে। আমরা ফিশিং করবো একটু পরে।
অনেকগুলো মাছ, গোড়া মাছ।
আমরা মায় মেয়ে ফিশিং থেকে বাজার হারাম তুলে এনে উঠবো।
কাকড়া আছে এদিকে, দেখি আমি ধরুন না ডর করে। আচ্ছা মাছ ধরবেন কোন এই জায়গায় নেমা যাই? হ্যাঁ
আমি কইছি আমি গোসল কর নাম।
কই যাই? গোসলের লেগে কই যাই?
মাঝখানে দিকে
আপনি যান যান যান।
ওই যে ইয়া আছে, যে টলি আছে, টলির মধ্যে তো রাস্তা।
না ভাই আমি যাব না, আমার ডর করে।
কি সুন্দর পানি দেখছো?
পানি অনেক সুন্দর, ঠিক আছে, কিন্তু বাতাস অনেক। বাতাসে নামলে
এটা কি রে?
কি আরে না, প্যাকেট মনে হয়। কিরে বাংলাদেশের ব্যাগ দেখি। হাজি কাকড়া ছাড়ে দিছেন,
মাছ ধরে মাছের ঢেউ দেখে করে আমরা ঢেউ দেখি মাছ ধরে জাল জাল জাল
আমরা আইছি তারপর মাছ জালিও আছি দিকে। ভাই আপনার মতো একটা জুতা দেখছি, ওই যে আপনার জুতার মতো। অনেক বাতাস, ভিডিও বানানো যায় না। কাকড়ার ঘর হয়ে গেছে। আমরা আজকে আর ছাড়তাছি অলরেডি ও দূর তারা এই এক প্লেটে ধরতাম 12টা বাজে গেছে।
তো গাইস ওখান থেকে আমরা চলে আসছি ভিতর সাইডে। ভিতরের সাইডে একটু বাতাস কম এন্ড এখান থেকে রনি ভাই খেজুর নিতেছে।
গাছ
যেহেতু গাইস ওই দিন অনেক বাতাস ছিল, তার জন্য খেজুর অনেক ভালোই ছিল খেজুরের ভিতরে। তো ওইগুলো আমরা ধুয়ে তারপর খাবো।
এরকম বালু চালু তো বেশি।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, একটু মজা করে বানাইছি আমাদের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন and আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।